আমরা জানিয়ে দিতে চাই তোমরা তোমায় চাও আমাদেরকে আঘাত দিয়ে রাস্তায় না দিয়ে হিন্দু মুসলমান করার পরিকল্পনা বুঝি আমরা আমরা জানিয়ে দিই ভালোবর্ষের মাটি হিন্দু সমাজের ভাই তারাও আমাদেরকে ভালোবাসে আমরাও তাদেরকে ভালোবাসি তাই আমাদের ভাইদের কেউ বলবো এদের খবরে পা না দিয়ে আন্দোলন করতে হবে আন্দোলনটা যেন জালিমদের বিরুদ্ধে হয় অন্য কোন ধর্ম বর্ণ জাতির ভাষার বিরুদ্ধে যেন না হয়